বুদ্ধ সর্বেতা সুখিতা ভবন্তু বলতেছে, সবার সুখীর কথা বলতেছে, এমনকি প্রাণ উদ্ভিত না, এমনকি একটা পাথরের দুঃখের কথাও বলতেছে বুদ্ধ, এবং সেই দুঃখ থেকে সেই সুখের কথা বলতেছে। সর্বেতা সুখিতা ভবন্তু, ভবান্তুর মানে এই ভুবনের সবাই সুখে থাকুক। এবার বুদ্ধের যে চারটা আর্য সত্য, যেটা বুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্মাণ, মানে সর্বেতা সুখিতা ভবন্তু বুদ্ধ বলছে কিনা সেটা নিয়ে কোশ্চেন করা যাইতে পারে, যদিও এটা অনেক প্রমিনেন্ট এবং আমি মনে করি উনি এটা বলছেন, কেন বলছেন সেটা আমি ব্যাখ্যা করতেছি, কিন্তু আমি বলতেছি যে এটা অনেক পিছনের একটা কথা। প্রথম কথা বুদ্ধের সেটা হচ্ছে সর্বং দুঃখম দুঃখ, প্রথম আর্য সত্য। সব কিছুর মধ্যে দুঃখ নিহিত আছে, এমনকি সুখের ভিতরেও দুঃখ নিহিত আছে, কোথাও সুখ বলতে কিছু নাই। এটাই হচ্ছে বুদ্ধের প্রথম বুঝ, যেটাতে আপনি সুখ মনে করেন সেটা আসলে দুঃখের ছদ্মবেশ। আপনাকে আজকে যেটা সুখী করতেছে কালকে সেটা দুঃখ দিবে। ও বুদ্ধ বলতেছে না যে প্রিয় বস্তুর অদর্শন আর অপ্রিয় বস্তুর দর্শন দুটাই দুঃখজনক। মানে আপনার প্রিয়রে আপনি যদি সবসময় দেখেন সেটা সুখজনক, এরপর আপনার প্রিয়রে আপনি দেখবেন না একসময়, এটা দুঃখজনক। ফলে আপনার যেটা সুখ সেটা কালকে দুঃখের কারণ হবে, যেটাই আপনার অ্যাটাচমেন্ট তৈরি করবে। মানে আপনি কারো যদি প্রিয় বানান তাহলে প্রিয়রে অদর্শন করে দুঃখে আপনি দুঃখিত হবেন এক সময় না এক সময়, এটাই মাস্ট, এটার কোনো বিকল্প নাই। এটাকে আমি দর্শনার নোট খাতায় একটা উদাহরণ দিয়ে বুঝাইছি যে একদল বন্ধু একটা পিৎজা পার্টি করতেছে এবং সেই পার্টিতে পিৎজা নিয়ে আসছে যে কি এই পিৎজা খাইলে তাদের অনেক সুখ হবে। সে যখন পিৎজা খাচ্ছে তখন তার মুখে লালা চলে আসতেছে বন্ধুরা মিলে, তাদের মনে হচ্ছে যে কি যে এই পিৎজা খাইলে তাদের সুখ হবে। তারা পিৎজা খাচ্ছে, তাদের মনে হচ্ছে যে সুখ হবে। এভাবে খাইতে খাইতে তার শরীর পরিপূর্ণ হয়ে গেছে, এরপরে আর ও পিৎজা খেতে পারতেছে না। তার মানে যেটাতে সে প্রপোজিশন দিয়েছিল পিৎজা খেলে সে সুখী হবে, মাত্র আধা ঘন্টার মধ্যে সে পিৎজা খেলে সে সুখী হবে এই প্রস্তাবনা আর থাকতেছে না, ও ফুল হয়ে গেছে, ওর খাওয়ার আর জায়গা নাই। এরপরে ওরে পিৎজা খাওয়াইলেও মরে যাবে। যেটা আপনি সুখ বলতেছেন আধা ঘন্টার মধ্যে সুখ তার অবস্থান পরিবর্তন করে ফেলতেছে। তার মানে কোনো কিছুই নিত্য না। যেহেতু বুদ্ধ বলতেছে যে এই পৃথিবীর সবকিছু যেহেতু অনিত্য, সুতরাং সবকিছুই আপনারে আলটিমেটলি দুঃখ দেবে, সুতরাং সুখ আপনাকে দুঃখ দিবে। সুতরাং বুদ্ধ সুখ দুঃখ আর সুখের বাইনারিকে ডিনোন্স করে দিতেছে। বুদ্ধ বলতেছে সুখের পিছনে ছুইটো না, আকাঙ্ক্ষা, সুখের আকাঙ্ক্ষা করাই তোমাকে দুঃখ দিবে। সবকিছু ঠিক থাকুক যাতে কালকে সকালে এটার আকাঙ্ক্ষা করো তুমি, এটাই তোমাকে দুঃখ দিবে, কারণ সবকিছু ঠিক থাকবে। এইটা খুব সিম্পল, খুব সিম্পল। সর্বম দুঃখম দুঃখম, সব কিছু দুঃখময়, সুখও দুঃখময়, জন্ম দুঃখ, নাশে দুঃখ, মৃত্যুতে দুঃখ, প্রিয় বস্তুর অদর্শন দুঃখ, অপ্রিয় বস্তুর দর্শন, আপনি যারা পছন্দ করেন না তারা আপনার দেখতে হয়, এটা দুঃখজনক। বুদ্ধ বলতেছে, বুদ্ধর প্রথম আর্য সত্যে বুদ্ধ এই কথাগুলো বলতেছে। তাইলে যে লোকটা সুখের অস্তিত্বকেই খারিজ করে দিল, সে আবার সর্বে তো সুখে তা ভবন্তু বলতেছে, আবার সুখ আসলো কোত্থেকে? প্রশ্ন করা যায় না এটা? তাইলে প্রথমে আমরা বলতে পারি যে তাহলে তো এই যে আপনি নিজেরা কন্ট্রাডিক্ট করলেন, ইয়েস আমি কন্ট্রাডিক্ট করলাম, এবার আমি এই কন্ট্রাডিক্ট করে এটার উত্তর কার কাছে খুঁজবো? আমি যদি বুদ্ধর কাছে না খুঁজি, আমি যদি রাসেলের কাছে খুঁজি এটা, বার্ট্রান্ড রাসেলের কাছে খুঁজি এটা, তাইলে এইটা আমার দর্শনের বোঝাপড়া হয় না। আমি যার কাছ থেকে মার্গ নির্মাণ করছি তার কাছ থেকে বুঝতে হবে। এটা আমি আলাপের জন্য তো, আমি তো আমার দুঃখকে বোঝার জন্য এই আলাপ করতেছি, আমার তো মিলাই দিলে হইল না অঙ্ক, আমারে প্রথম থেকে বুঝতে হবে, প্রথম থেকে বুঝে আসেন। প্রথম থেকে বুঝতে হইলে আমাদেরকে প্রথমে এই যে সুখ আর দুঃখের বাইনারি থেকে বের হওয়ার জন্য বুদ্ধের প্রপোজিশন কি? বুদ্ধ বলতেছে আকাঙ্ক্ষা থেকে মুক্ত হও, আকাঙ্ক্ষা থেকে মুক্ত হও, অ্যাটাচমেন্ট ছেড়ে দাও। তোমার যত ধরনের অ্যাটাচমেন্ট, তোমার লোভ আছে, তোমার অহংকার আছে, তোমার ক্ষুধা আছে, সব কিছুকে আস্তে আস্তে ছেড়ে দাও। যত ছাড়তে পারবা, পুরোটুকু ছাড়লে তো তুমি মরেই যাবা, তুমি পুরোটুকু না পারো, যতটুকু ছাড়তে পারো ততটুকু ছেড়ে দাও। ছেড়ে দিয়ে দিয়ে তুমি হালকা হয়ে যায়। এবং তুমি যখন সব কিছু ছেড়ে দিও তখন এই তোমার প্রিয়রে দেখার দুঃখ, প্রিয় থেকে দূরে সরে যাও, ঘরের দুঃখ ঘর থেকে দূরে সরে যায়, সব কিছু দূরে সরে তুমি শান্ত হয়ে যাও। তুমি চুপ করে বসে বসে চিন্তা করো, চিন্তা করে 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 সব কিছুকে তুমি শান্ত করে ফেলো, থামায়া দাও। এরপরে তোমার এই অ্যাটাচমেন্টটা যখন কাট আপ হয়ে যাবে, তখন সেই অ্যাটাচমেন্ট তোমাকে, যেহেতু তোমার আর অ্যাটাচমেন্ট নাই, সব অ্যাটাচমেন্ট থেকে তুমি যদি কাট আপ করতে পারো, তাইলে তুমি আকাঙ্ক্ষা থেকে যদি মুক্ত হইতে পারো, তাহলে তোমার আর দুঃখ নেই। খুবই কঠিন বিষয় এটা, আকাঙ্ক্ষা থেকে মুক্ত হইলে দুঃখ থাকে না, কিন্তু আকাঙ্ক্ষা থেকে মুক্ত হওয়া অসম্ভব কঠিন বিষয়। বুদ্ধ যখন কঠিন চিবরে ছিলেন, মানে বুদ্ধ যখন ওই যে ধ্যানে বসলেন আর খাবেন না, মানে ধ্যানের অনেকগুলো স্তর আছে। প্রথম এক ধরনের মেডিটেশন, তারা হচ্ছে যে কি, ওই ভিক্ষুরা হচ্ছে এই লোকালয়ের ভিতরে ঘোরাফেরা করে, মানে সারাদিন মেডিটেশন করে আর লোকালয়ের ভিতরে ঘোরাঘুরা করে মানুষের কাছ থেকে ভিক্ষা অর্জন করে, সে ভিক্ষা যেই অন্ন আছে সেই অন্ন খান, সার্ভাইভ করার জন্য। দ্বিতীয় স্তর হচ্ছে যে কি, তারা লোকালয়ের পাশ দিয়ে ঘুরেন যাতে কেউ ডেকে তাদেরকে কিছু দেন, সেটা যদি দেয় তাহলে খাবেন, নাহলে খাবেন। তৃতীয়ত হচ্ছে যে কি, যারা জঙ্গলে থাকে, লোক মানুষ তাদের কথা চিন্তা করে তাদের জন্য ভিক্ষা নিয়ে গিয়ে দিয়ে আসলে তাইলেই তারা খাবে। চতুর্থ হচ্ছে যে কি, তারা জঙ্গলেও লোকালয়ের পাশে হাঁটে না, জঙ্গলের কোন একটা গভীর জঙ্গলে একটা জায়গায় বসে থাকে, দিনের পর দিন খায় না। এই অবস্থায় বুদ্ধ, তারও কঠিনটা হচ্ছে যে কি, আমি দুঃখের মীমাংসা করার আগ পর্যন্ত আমি আর খাবো না। এবং সেই ধ্যানরত অবস্থায় বুদ্ধ বুঝতে পারছিলেন যে এই অ্যাটাচমেন্টকে কেটে ফেলার জন্য ওনাকে জীবন দিতে হবে। অর্থাৎ আপনার বেঁচে থাকতে হইলে আপনাকে কনজিউম করতেই হবে। আপনি সেটা গাছ খান, মাছ খান, লবণ খান, পানি খান, সেইটা ভিতরে আপনি কনজিউম যে করবেন, আপনার পরিবেশ এবং জীবকে কষ্ট আপনার দিতেই হবে। এবং আপনি যেহেতু পানি খেতেছেন, পানির সাথে মাইক্রো অর্গানিজম খাইতেছেন, আপনি গাছের পাতা খাইতেছেন এবং সেটার সাথে গাছের পাতা ছিঁড়লে গাছের কষ্ট আসবে, সুতরাং আরেকজনের কষ্ট দিলে আপনি কষ্ট দুঃখ থেকে মুক্ত হইতে পারবেন। এবং বিশ্বাস করেন, এরকম অনেক ফিলোসফিক্যাল স্কুল আছে যারা এই আন্ডারস্ট্যান্ডিংয়ের পরে ধ্যান করতে করতে মরে যায়। তারা এইভাবেই নির্বাণ অর্জন করে যে আমি আর কাউকে কষ্ট না দেওয়ার মাধ্যমে আমি নির্বাণের পথে যাব। অনেক অনেক বড় একটা বিষয়। মানে জৈন সাধুরা, যেটা আমি আপনাদেরকে আগে বলছিলাম যে তারা এত ভেজিটেরিয়ানদের ভেজিটেরিয়ান, তারা হচ্ছে একটা, তারা যখন পানি খায় সে পানি হচ্ছে 4 স্তর বিশিষ্ট কাপড় দিয়ে এই ছেঁকে নেয়। সেটা হইতেছে বেদ লেখা হয়েছে তারও 500 বছর আগে জৈনদের অবস্থান দেখা যায়। ঋগ্বেদে জৈনদেরকে খণ্ডন করা হচ্ছে। ঋগ্বেদ যদি খ্রিস্টপূর্ব 1500 সালের হয়, তারও আগে হচ্ছে জৈন তীর্থঙ্কররা বিরাজ করতেছে। এবং সেই জৈন তীর্থঙ্কররা এই শিক্ষা দিয়ে দেখতেছে যে এই যে পানিটা ছেঁকে নিতে হবে এবং যে কাপড়টাতে ছাকতেছে সেই কাপড়টাকে আরেকটা পটকার ভিতর রাখতে হয়, যাতে ওই মাইক্রো অর্গানিজমগুলা বেঁচে থাকতে পারে। ওই মানুষগুলো যখন হাঁটে তখন একটা ছোট ঝাড়ু নিয়ে হাঁটে জৈনরা, যারা কঠোরভাবে জৈন ধর্ম পালন করে, এবং সেইটা রাস্তার দিকে পোকামাকড় সরাইতে সরাইতে যায়, যাতে যাওয়ার পথে তার পায়ের তলায় পিষ্ট হয়ে কোনো পোকামাকড় মারা না যায়। তারা কোনো গাড়িতে ওঠে না, কারণ এই বাসের চাকা, বড় গাড়ির চাকা বা বড় চক্র চাকার নিচে পশু পাখি মারা যাইতে পারে, ছোট ছোট প্রাণী মারা যেতে পারে। এই জন্য জৈন ধর্ম ভারতবর্ষের বাইরে আর কোথাও প্রচারিত হয় নাই, কারণ এইগুলাকে মানলে কোথাও থাকা সম্ভব। ওরা বলতেছে ভিক্ষা অর্জন করার জন্য এক গ্রামে একদিনের বেশি 2 দিন থাকা যাবে না, কারণ হচ্ছে তাইলে ওইখানকার মানুষের জন্য কষ্ট হবে এবং আপনি নিজে ওই গ্রামের প্রতি আসক্ত হয়ে যেতে পারেন। ফলে তারা এক জায়গায় একদিনে বেশি থাকে না, পায়ে হাঁটে, পায়ে কিছু পরে না, খাওয়ার সময় এক বৃক্ষ থেকে তোলা ফসল দিয়ে খায় না, বিভিন্ন জায়গা থেকে ফসল তুলে ওইটার মিক্সচার করা হয়। সেটা হইতেছে যে কি ছোট ছোট দানা, ধরেন এক একটা চাল ধান গাছ থেকে একটা চাল নেবে, এইরকম লেভেলের প্রসেসিংয়ের ভিতর দিয়ে দেয়। ডেয়ারি প্রোডাক্ট তো নাই, মানে এদের যে কত লেভেল। অনেকে এই জৈনদের ভিতরে দুইটা স্কুল আছে, একটা তো হচ্ছে জামা কাপড় পরে না, যে জামা কাপড় বানাইতে হইলে যে ইয়া করতে, মানে এবং তারপরেও তারা স্বীকার করছে যে তারা পারতেছে না, তারা আলটিমেটলি পুরোপুরি মুক্ত হইতে পারছে না, কিন্তু they are trying their best. এবং এই জৈন মানুষরা সবচেয়ে বেশি অ্যাস্থমা এবং গ্যাস্ট্রিক জনিত সমস্যায় মারা যায়, এই যে খাওয়া অনিয়ম করা, উল্টাপাল্টা করা, এটা কারণ। তাহলে দেখেন আপনি কার্যকরণপন্থী হইলে এ তো গ্যাস্ট্রিকে মারা যাওয়ার কথা, কিন্তু ওর যে আন্ডারস্ট্যান্ডিং, যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কথা আপনি বলতেছেন যে সর্বে তো সুখিতা ভবন্ত হইলে তো প্রাণ প্রকৃতির প্রতি যার দুঃখ, ওই দুঃখ তাহলে তো কাতর করার কথা, ও তো কারোর কষ্ট দেওয়ার কথা না। তাহলে দেখেন জৈনরা কিন্তু এটা কনসিডার করতেছে, ইন it's maximum limit ওরা চেষ্টা করতেছে। এবার বুদ্ধের কাছে এই জৈন হওয়ার উপায় ছিল, জৈনরা বুদ্ধের আগের লোক এবং ত্রিপিটকে জৈনদেরকে খুব ব্যাস করা হইতেছে, খুব কঠোরভাবে জৈনদের সমালোচনা করা হচ্ছে এরকমভাবে। যেভাবে আমাদের এখানে সবগুলো মৌলবাদী কালচার, মানে সবগুলো কালচারে মৌলবাদী হয়ে ওঠার পরে সে তার পূর্ববর্তী দর্শনকে খারিজ করে। এবার বুদ্ধ জৈন মানে ও ওই সময় সমকালীন এবং তার পূর্বতন দর্শনগুলো সম্পর্কে সে অবগত ছিল। সে এই কঠিন লাইনেও গেছিল এবং এক পর্যায়ে সে এমন কি যে জৈনদের এই কঠোর লাইন, এখানেও তো একটা মটর দানা খাইতে হচ্ছে, সেই মটর দানাটা ছিঁড়ে নিলে গাছটা তো উফ করে উঠতেছে, সেই দুঃখ বুদ্ধরে যখন কাতর করতেছে, বুদ্ধ তখন কঠিন সেই ধ্যানটাতে বসলো যেখানে উনি কিচ্ছু খাবেন কিচ্ছু না। সেই ধ্যানরত অবস্থায় উনি বুঝতে পারলেন এভাবে তার জীবনটা চলে যায়, কিন্তু এই জীবন যাওয়ার মাধ্যমে হয়তো তার নির্বাণ প্রাপ্তি হবে, মানে তার মোহমুক্তি বা দুঃখমুক্তি হইতে পারে, কিন্তু এইটার মাধ্যমে মানুষের মুক্তি, মানুষকে এই পথটাতে আনা সম্ভব হচ্ছে না। তখন উনি এই মধ্যপদের কথা চিন্তা করি, মধ্যপথের কথা চিন্তা করি, যেখানে হচ্ছে জৈনের এক্সট্রিমিজম আর সাধারণের এক্সট্রিম ফুড কনজামশন, এই দুইটার মাঝামাঝি একটা পথকে উনি বেছে নিতে পারবেন। আবার বলতেছি এগুলা সবই একটা ফিলোসফিক্যাল আলাপ করতেছি আমি, এখানে পয়েন্ট টু পয়েন্ট আমার কাছে প্রমাণ করার সুযোগ নেই, আমি ওই সময় ছিলাম না, আমার টেক্সট আমি খুব কম টেক্সটই পড়ছি, আমি রাহুল সংকীর্তন পড়ছি, রণদীপ বসু পড়ছি, রবীন্দ্রনাথ ঠাকুর পড়ছি, আর অল্প কিছু ইংরেজি লেখকদের বইপত্র পড়ছে, এই যে কার্ন আর্মস্ট্রংয়ের বই পড়ছি। আর আমার আগ্রহের কারণে আমি যতগুলো লিটারেচার সম্পর্কে জানতে পারছি আর কি, যতটুকু লিটারেচার পড়তে পারছি আর কি, এই 7-8টা বই হইতেছে আমার নির্মাণ, এবং এটার দিকে চূড়ান্ত কিছুতে যাওয়া যাবে না। ওকে, আবার ফিরে আসি। এবার বুদ্ধ যখন ওটা বুঝলেন, বুদ্ধ তখন কি করলেন, বুদ্ধ তখন অন্ন গ্রহণ করলেন। অন্ন গ্রহণ করে উনি থেকে গেলেন। এই বুদ্ধ পূর্ণিমার রাত্রেই হইতেছে সেই রাত, ওই যে উনি যে অন্ন গ্রহণ করলেন, ওনার সাথে যে সাধুরা বসেছিল তারা বুদ্ধকে ত্যাগ করে চলে গেলেন যে এটা তো খুব অন্যায় কাজ করছো তুমি, তুমি যে থেকে গেলা এটা তো অন্যায় কাজ করছো। বুদ্ধ এরপরে কি করলেন, বুদ্ধ এই যে আর্য সত্যের নিরিখে তার ধম্মা নির্মাণ করলেন। নির্মাণ করে উনি আমাদেরকে কি জ্ঞানটা দিলেন, কি বুঝাইলেন, কেন কনজামশনকে কিভাবে বৈধতা দিলেন। আবার একটু জৈনতে ফিরে যাও, যেটা সভ্যতাকে আমরা বলছি সব প্রাণ, সবাইকে সব প্রাণ কেন বলতো? সবাই এর ভিতরে কি আমার খাট নাই, মোবাইল ফোনের কভার নাই, আমার শার্ট নাই? হ্যাঁ, আপনি বলবেন শার্ট তো জড় বস্তু, মোবাইলের কভার জড় বস্তু, মাটি জড় বস্তু, আমি জীব। তাই মানে আমরা বুদ্ধকে আমার বোঝার একটু ভুল হয়ে গেছে। বুদ্ধ আত্মার অস্তিত্বকে খারিজ করে, বুদ্ধর কাছে জড় আর জীবের ভিতরে কোনো পার্থক্য নেই। বুদ্ধ বলে চৈতন্য, বা কনসাসনেস, এটা হচ্ছে একটা ডিলেমা। যেই লাইন আমরা বলছি সভ্যতা বা সভ্য সত্তা, এই সত্তার ধারণাকে বুদ্ধ খারিজ করতেছে। বুদ্ধ বলতেছে কনসাসনেস বলতে কিছু নাই আমার ভিতরে, যেটা আমি মনে করি আমার আত্মা, আমার সেলফ, আমার জীবন, ও হইতেছে একটা ডিলেমা, ও হইতেছে একটা খরগোশ। ও আমার ভিতরে আমার স্মৃতি, আমার বেঁচে থাকার আকাঙ্ক্ষা, এসব কিছু মিলে আমার ভিতরে একটা ইলিউশন তৈরি করে, সেটা হচ্ছে সত্তা। এবং ওইটাকে ভিক্ষু নাগাসেন এটা পরবর্তীতে প্রতিপাদন করতেছে যে কি তোমার চক্ষু উৎপাদন করলে তুমি যদি আর না দেখতে পারো, তার মানে তোমার অন্তর দেখতে পারে না, অন্তর্দৃষ্টি বলতে কিছু নাই, তোমার আত্মা বলতে কিছু নাই। তোমার হাত কেটে ফেললাম, তুমি আর হাতের কাজ করতে পারো, ঠিক আছে, তোমার চোখ তুলে ফেললে তুমি আর দেখতে পারো না, তোমার কান কেটে ফেললে তুমি শুনতে পারো না। তার মানে ভিতরে আর কেউ নাই যে ছোট একটা আপনি আছেন যে শুনতে পাচ্ছে, এরকম না বেটা। হয়তো বুঝতে কঠিন হচ্ছে, এই জন্যই বারবার বলতেছে আমার একটা বই আছে, এটা আমার দর্শনের নোট খাতা নয়, এখানে আমি এটা নিয়ে বিস্তারিত আলাপ করছি। আপনি প্রাণের ডেভেলপমেন্টে যান, প্রাণ যখন ছোট হয়ে আসতেছে, সহজ অর্গানিজমগুলো, তারখানে সেখানে আপনি আত্মার অস্তিত্ব কোথায় প্রতিপাদন করবেন? মানে মাইক্রো অর্গানিজম, এই যে ব্যাকটেরিয়া, ইবোলা, করোনা, ওর কনসাসনেসটা কোথায় থাকে? এই সত্তা। তারপরেও আমি বলতেছি সভ্যতা বা সভ্য সত্তা, এই সত্তা অস্তিত্ব মান, যদিও এই সত্তা মানে কনসাসনেস না। এই সত্তা বোঝার জন্য আমাদেরকে জৈন দর্শনের পুদ্গল এই টার্মটা বুঝতে হবে। আমার যদি ভুল না হয়ে থাকে যে আপনি যেটা খান সেটা আপনি হয়ে যায়। আপনি আখের মেশিনে দেখছেন না, আখ দিলে ছোবড়া বাইর হয়, আপনি সারাদিন যা কিছু খান ছোবড়া হয়ে আপনার পাছা দিয়ে বাইর হয়েছে। তার মানে আপনি যা কিছু খান তার একটা অংশ পাছা দিয়ে বের হয়েছে, বাকি অংশ কী হয়? বাকি অংশ শরীরের পুষ্টিগুলো প্রত্যেক কোষের মধ্যে ছড়ায় যায়, মানে ও আপনার জীবন হয়ে যেতেছে। আপনার শরীর আবার প্রতিদিন কোষ ছেড়ে দিচ্ছে। সবচেয়ে ভালোভাবে জৈনরা বুঝতেছে এটা গাছ দিয়ে, একটা গাছ মাটির মধ্যে পুঁতে দিলেন, শিকড় আছে, শিকড়ের চারপাশে পানি, শিকড় দিয়ে পানি গাছের ভিতরে ঢুকতেছে। আপনারা অসমোসিস পড়ছেন না, অভিস্রবণ প্রক্রিয়া। এই হচ্ছে আমার শিকড় আর এই হচ্ছে পানি। শিকড়টা পানিটাকে ভিতরে ঢুকে ফেললো, এই পানির কণাটা এভাবে ঢুকে গেল ভিতরে। এবার আপনি বলেন এই ভিতরে যে পানির কণাটা ঢুকে গেল, ও এখন গাছটা হয়ে গেল না? গাছ হচ্ছে সর্বনিম্ন, মানে ইয়া করে কিছু ছেড়ে দেওয়ার বিষয় থাকলেও সবচেয়ে কম ছাড়ে আর কি। আমরা যেরকম হাগি আর কি, গাছে হাগা খুব অল্প, গাছ পানিই নেয়, খনিজ নেয়। এই পানিটা এই গাছের শিকড়ের ভিতর ঢুকে গেল, তার মানে এই পানির কণাটা এই মুহূর্তে জীবন পায়ে গেল। গাছের শিকড়ে ঢোকার সাথে সাথে ও জীবন পায়ে গেল। মানে জীব আর জড়ের মধ্যে পার্থক্যটা এই পুদ্গলের পার্থক্য। একটা দেয়াল, এই অসমোসিসে এই জড়টা এই দিক দিয়ে ঢুকে গেলে জীবন। এই মনে হইতেছে না একটা জীবন তৈরির দেয়াল। আপনার শরীরের এই দেয়ালটা, এটা হইতেছে একটা জীবন তৈরির দেয়াল। আপনি কি করতেছেন? মুখ দিতেছেন, পানি খাচ্ছেন, পানি আপনার জীবন হয়ে যাচ্ছে। সব পানি বের হয়ে যাচ্ছে, কিছু পানি থেকে যাচ্ছে না, কোন পানিটা থেকে যাচ্ছে এটা আপনি কীভাবে আলাদা করবেন? সে আপনার জীবন হয়ে যাচ্ছে। আপনি যখন মারা যাচ্ছেন তখন আপনাকে কবর দেওয়া হইতেছে, এবং আপনার কবর দেওয়া হইলে আপনার একটা পিঁপড়া খাইতেছে, পিঁপড়া যেটা খাইতেছে পিঁপড়ার কোষ বিভাজন সহযোগিতা করতেছে, জীবন হয়ে যাচ্ছে না। আপনার শরীর থেকে লবণ বের হয়ে যাচ্ছে, সেই লবণ পানির সাগরের পানির মিঠা পানির লোনা করতেছে কোনো একটা স্তরে গিয়ে, সেটা আবার আপনি ছেঁকে খনিজ হিসেবে আনতেছেন। ওই খনিজ লবণ আর আপনার শরীরের লবণাক্ততা, এ দুটো আপনি আলাদা করবেন কীভাবে? আপনার শরীর থেকে বের হয়ে যাওয়া পানি এক পর্যায়ে গিয়ে বিশুদ্ধ পানি হয়ে আপনার আবার আপনার গ্লাসে ফিরে আসছে। ওই গ্লাসের পানি আর আপনি এ দুটোর মধ্যে আপনি আলাদা করবেন কোন জায়গায়? বুদ্ধ ওই কথাই বলতেছে, সবে তো সত্তা সুখিতা ভবান্ত, এই সবাই পানিটাও ও খনিজটাও, লবণ যদি থাকে, মানে ওই লবণটা আপনি মোল্লা সল্ট হয়ে আপনার কাছে আসতেছে, আর আপনার শরীর থেকে ডিকম্পোজ হয়ে সমুদ্রে চলে যাচ্ছে। এই যে বারবার সাইকেলের মধ্যে এটা ঘুরতেছে, ওই লবণটা একটা পাথর ছিল, চুনা পাথর, চুনা পাথর একটা পাথর ছিল, সে পাথরটা, এই পাথরটা আর আপনার মধ্যে পার্থক্যটা কোন যাবে? কনসাসনেস যে ডিলেমা, এটা অলরেডি প্রতিপাদিত। কনসাসনেস আপনি যদি বিবর্তনবাদ দিন তাহলে আপনি পরিষ্কারভাবে বোঝেন কনসাসনেস ডিলেমা। কিন্তু পাথর আর মানুষ, এই দুইটার মধ্যে পার্থক্য সূচক বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা কি? আকাঙ্ক্ষা হচ্ছে আপনার পিপাসা লাগলে আপনি পানি খাইতে চান, আপনার বাথরুম পাইলে আপনার ছেড়ে দিতে হয়। এবার আপনার সত্তা বা সর্বসত্তা, যে সত্তাটা আপনি মনে করতেছেন ব্যক্তি সত্তা, সর্বসত্তা না, ব্যক্তি সত্তা, ব্যক্তি সত্তা আপনাকে আটকায়। আপনি মনে করেন আপনার বাথরুম পাইছে, আশেপাশে টয়লেট নাই, আপনি চুপ করে থাকেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এক পর্যায়ে ও আর পারে না, ও ছেড়ে দেয়। তাইলে কনসাসনেস একটা ব্যারিয়ারের মতো কাজ করতেছে আপনার কাছে যেটা মনে হচ্ছে, কিন্তু একটা পটি ট্রেনিং নাই এরকম প্রাণীর ক্ষেত্রে কনসাসনেস কীভাবে কাজ করে? ওর বাথরুম পাইলেও ছেড়ে দিবে না, অলমোস্ট ছেড়ে দিবে। যত প্রাণের সরল অঙ্কে যাবে, যে একটা শিকড়, মানে একটা গাছের একটা লম্বা লাইন ছাড়া কিছু না, একটা কেঁচো, একটা অ্যামিবা, ওর মধ্যে প্রসেসগুলো খুব সরল, এটা আপনিও বোঝেন। তাহলে তার আকাঙ্ক্ষা, একটা অ্যামিবার আকাঙ্ক্ষা হচ্ছে পানিকে গ্র্যাব করো, পানিকে গ্র্যাব করে ও ওকে বিভাজিত করবে। ওর আকাঙ্ক্ষা হচ্ছে বিভাজিত হওয়া। ও চায় যে কি ওর থেকে যাবে, ওর রেখে যাবে ওর রেপ্লিকা, আর হচ্ছে যে কি ওর পিপাসা পাইছে, আমার যত আমার পিপাসা পাইছে, পানি খেতে ইচ্ছে করতেছে, আর হইতেছে আমার মেটাবলিজম হইতেছে যে কি আমার মতো একটা তৈরি করে রেখে যেতে চাইতেছে। এই হচ্ছে আকাঙ্ক্ষা। এবার আকাঙ্ক্ষা থেকে কি পাথর মুক্ত, আকাঙ্ক্ষা থেকে কি পৃথিবী মুক্ত? আর বুদ্ধ দর্শনে এটা কখনো বলে না আমি বিশ্বাস করি, এটা একটা অ্যানালজি। এই যে পরমাণুর ভিতরে ইলেকট্রন থাকে, ইলেকট্রন যদি একটা কমে যায় তাহলে ওই পরমাণুটা অ্যাক্টিভ হয়ে যায়। আপনারা জানেন তো যে পরমাণু থেকে একটা ইলেকট্রন সরাই দিলে সেই পরমাণুটা অন্যের সাথে বিক্রিয়া করার জন্য প্রস্তুত হয়ে যায়। সে আরেকজনের সাথে বিক্রিয়া করে একটা স্থায়ী অবস্থা দিত, সে আবার আরেকজনের সাথে বিক্রিয়া করে আরেকটা স্থায়ী পদার্থ দিচ্ছে। এই অনবরত বিক্রিয়া চলতেই থাকতেছে। তার মানে ওর যে ইলেকট্রনটা নাই, ওর ইলেকট্রনকে পূর্ণ করার কি আছে? আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা জড়বস্তু নাই। আপনি যে মনে করেন জড়বস্তু নাই, তা কি নাই? অবশ্যই আছে। এই যে সূর্য অনবরত রেডিয়েশন করতেছে, তার শরীরের তাপ ছেড়ে দিতেছে, এইটা কি আকাঙ্ক্ষা না তার? মানে আপনি যখন, মানে আপনি যদি কোন মাইন্ডসেটে আছেন সেটা হচ্ছে বিষয়। আপনি এখন মনে করছেন যে ARIF RAHMAN এখানে এই কি কিসের মধ্যে কি নিয়ে আসতেছে, বা ওই কয়েকজন বলতে চেষ্টা করবেন যে কি যে ও এই জোর করে ধর্মের সাথে মেলানোর চেষ্টা করতেছে। আপনি আমার অ্যানালজিটা বোঝার চেষ্টা করেন যে ও যে একটা ছেড়ে দিচ্ছে, একটা প্রসেসের মাধ্যমে ছেড়ে দিচ্ছে। তো বুদ্ধ ওইটাকে বলতেছে না আকাঙ্ক্ষা, সে যেহেতু ছেড়ে দেওয়ার প্রসেসটা বিদ্যমান। আপনি সূর্য চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরতেছে, ওইটা ও যে অনবরত ঘুরতেছে, ও স্ট্যাবিলিটি পাইতে যাচ্ছে দেখেই তো ঘুরতেছে, কোনো একটা ঝামেলা হইতেছে দেখেই তো ওরা ঘুরতে হইতেছে, ঘুইরা স্টেবল হওয়ার চেষ্টা করতে হইতেছে। এবং এই পুরা মহাবিশ্বটাই প্রসারিত হইতেছে। এই যে তার কোনো একটা মেকানিজম বা একটা মেকানিজমের কারণে ওর যে এই প্রসেসটাকে চালু রাখতে হইতেছে, এই পুরা প্রসেসটা যাতে চলমান থাকে সেইটার জন্য আকাঙ্ক্ষা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার এই আকাঙ্ক্ষাকে নিয়ে দুইটা স্কুল আছে, সাংখ্য আর মানে সাংখ্য স্কুল দুইটা ভাগে ভাগ করছে আর কি। একটা চলে গেছে এই আকাঙ্ক্ষা থেকে ঈশ্বরের ধারণা ডেভেলপ করছে, আর একটা চলে গেছে আকাঙ্ক্ষাকে বস্তুগত ধারণা দিয়ে ডেভেলপ করছে। সেখান থেকে তিনটা দর্শন বের হয়েছে, এটা হচ্ছে জৈন দর্শন, বুদ্ধ দর্শন আর চার্বাক দর্শন, মানে ভারতীয় ফিলোসফিক্যাল স্কুল। তারা বলছে যে কি এটা একটা বস্তুগত বিষয়, আকাঙ্ক্ষাকে অস্তিত্বকে স্বীকার করছে, কিন্তু এটা একটা বস্তুগত বিষয় এবং এটার ভিতরে আর কোনো অলৌকিকতা নাই। বুদ্ধ যেটাই বলছে যে অলৌকিকতা বিষয়টা নাই, কিন্তু এই পুরা বিশ্ব যে পরস্পর আদান প্রদানের একটা আকাঙ্ক্ষার জগতে বিরাজ করে সেটাকে উনি স্বীকার করছে। তাহলে এইবার আসি আমরা শেষ বাক্যে, এটা সব্বে সত্তা, সত্তাকে আমরা সব্বে সত্তাটাকে বুঝলাম, সমগ্রের সত্তা, সুখিতা ভবা, সুখিতা। প্রথমে ও সুখকে ডিনাউন্স করল, আমরা দেখলাম, আবার বলছে সুখিতা ভবা। আমি জানি না বুদ্ধ এই কথা বলছে কিনা, তারপরে আমি যা বলছি সেটা আপনাদেরকে বোঝা যাচ্ছে। সুখী, বুদ্ধ বলতেছে সর্বম দুঃখম দুঃখম, সুখ দুঃখ, কিন্তু বুদ্ধের সুখ হচ্ছে স্থবিরতার সুখ। ধ্যানমগ্ন হয়ে গেলাম, সব অ্যাটাচমেন্ট থেকে নিজেকে কাট আউট করে ফেললাম, আকাঙ্ক্ষা থেকে যত দ্রুত দূরত্ব নিজেরা নিতে পারলাম, মানে পানি পিপাসা লাগলেও খাবো না, মাংস খাইতে ইচ্ছা করলেও খাবো না, আমার বিয়ে করতে ইচ্ছা করলেও আমি করবো না, প্রেম করতে ইচ্ছা করলেও আমি করবো না, আমার কারোর ভালো লাগলে আমি তার কাছে যাবো না। এই যে নিজেরে দূরে রাখা, দূরে রাখা, যে কোনো অ্যাটাচমেন্ট, মানে কারোর ভালো লাগাও যাবে না, এভাবে দূরে দূরে করতে করতে সে যে একটা আকাঙ্ক্ষাকে জড়ো করে ফেলতেছে, সেইটাকেই সে বলতেছে সুখ। বুদ্ধ বাইনারি, বুদ্ধ বাইনারিতে সুখের বিপরীত দুঃখ না, বুদ্ধ বাইনারিতে এভরিথিং is দুঃখ, প্রত্যেক প্রসেসই হচ্ছে দুঃখ, আকাঙ্ক্ষা মাত্রই দুঃখ। আকাঙ্ক্ষাকে কমায় আইসা টেন্ডস টু জিরোতে নিয়ে আইসা যদি আলটিমেট জিরোতে যাওয়া যায়, প্রথম পয়েন্টটা হইতে পারে সৃষ্টির, সেইটা হইতেছে যে কি মহানির্বাণ। সেইখানে গিয়ে আপনি স্থিতি পাবেন, সেই স্থিতিতে আপনি আর কোনো ধরনের আপনার আর বিভিন্নবার বিভিন্ন জন্ম বা বিভিন্নবার বিভিন্ন রূপে আপনার ইয়া করতে হবে। বিভিন্ন জন্ম বলতে আমি ওইটা না, আপনারা যে পিঁপড়া খায়া যে পিঁপড়ার পেটের ভিতরে আপনি কোষ হয়েছেন ওইটারও জন্ম বোঝাচ্ছে। এই জন্য তো কনসাসনেস নাই, বুদ্ধ কনসাসনেস খারিজ করছে, বুদ্ধ বলছে কনসাসনেস দিল। তাহলে বুদ্ধ যে সুখের কথা বলতেছে সেই সুখ হচ্ছে আকাঙ্ক্ষা মুক্তি। সবাইরে যেটা বলতেছে সব্বে সত্তা, এই সব সত্তার মানে হচ্ছে যে কি টোটাল ব্রহ্মা, সবকিছু মিলাইয়া যে কনসাসনেস, একক কনসাসনেস, সেই কনসাসনেসটা একটা রেজোনেন্স করতেছে, এবং সেই রেজোনেন্সটা যদি থেমে যায় তাইলে হচ্ছে যে কি সুখী হয়ে যাবে সবাই। আমি জানি না এটা আপনারা কতটুকু ঠান্ডা করব। এবার আরেকটু নির্মাণ করি, খুব ছোট কথায় বলবো, কগনিটিভ হার্ম মানে আপনি যখন একটা বাঘ যখন একটা হরিণকে আক্রমণ করে, একটা বাঘ ধরুন প্রচণ্ড ক্ষুধার্ত একটা বাঘ, ও কী করবে বেচারা, ও তো গাছপালা খেয়ে বাঁচতে পারবো, আপনি না পারেন, বাঘ তো পারেন না, বাঘ তো হার্বিগোস নাকি কার্নিগোস, মানে ও তো দাঁত হচ্ছে মাংস খাওয়ার জন্য, পাতা খেয়ে বাঁচতে পারবো না। ও হরিণের বাচ্চা দেখছে, ও হরিণের বাচ্চা নেবে আক্রমণ করছে, ছেড়ে ফেলছে, খেয়ে ফেলছে, হরিণ চিৎকার করতেছে, কাঁদতেছে, হরিণটা মারা গেল, খাইল। এই বাঘটার এই ঘটনাটা ঘটনার সময় বাঘের ভিতরে কি কোনো অপরাধ বোধ তৈরি হওয়ার চান্স আছে? লাইক খুব সম্ভাবনা কম, মানে আমরা যতটুকু বুঝি থাকি, কারণ ও ওর স্টিংয়ে করছে এটা, ওর ওর নিজেরা বাঁচাইছে, ও নিজেরা সেভ করছে, এইটাতে তার কোনো দোষ দুঃখবোধ নাই। কিন্তু আপনি যখন একটা প্রাণীকে হত্যা করতে যান তখন কি হয়, ওই প্রাণীর যেই এক্সপ্রেশন হয় সেটা আপনার ওর ব্যথা সম্পর্কে আপনার একটা আইডিয়া দেয়, কারণ আপনার ভিতরে এমপ্যাথি আছে। গরু জবাই করতে হলে রক্ত বাইর হয়, আপনার কাছে মনে হয় শীত, রক্ত বাইরে হলে তো এরকম ব্যথা হয়, তাহলে হয়তো ওর এরকম ব্যথা হতেছে। আপনি কিন্তু ওর ভিতরে চলে যান এবং ওর যাপনটা আপনি করেন, আপনি কোনোভাবে এটার থেকে মুক্তি পান। ফলে আপনার এমপ্যাথির কারণে মূলত আপনি ওই পাপের ভাগিদার হয়ে যান, যে পাপের ভাগিদার সিংহ হয় না, কারণ ওর এটা কগনিটিভ কাজ। হরিণ পাতা খাইতেছে, পাতার গাছের ব্যথা লাগতেছে, তো হরিণের এটা নিয়ে কোনো প্যারা নেই। কিন্তু আপনি যখন করতেছেন তখন আপনি এইটা যখন জেনে ফেলছেন, জেনে ফেলার আগ পর্যন্ত আপনার কাছে এটা কোনো প্যারাই ছিল না, তো জেনে ফেলার পরে আপনার ভিতরে এটা নিয়ে একটা প্যারা তৈরি হইতেছে, কারণ আপনি একটা এমপ্যাথেটিক জীব এবং আপনি সমস্ত ঘটনাটা আপনার ভিতরে চালায় দেন।
ফলে বুদ্ধ যখন বলতেছে যে তুমি কি তোমার সন্তানের মাংস খাইতে পারবা, বা তুমি যদি তোমার সন্তানের মাংস খাইতে বাধ্য হও তাহলে কি বলতে পারো সন্তানের মাংস ভালো হয়েছে না খারাপ হয়েছে? তুমি বলবা যে সন্তানের মাংস ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আমি বলতে পারবো না, আমাকে খাইতে হয়েছে, আমি এই জন্য খাই। ঠিক একইভাবে পৃথিবীর সমস্ত প্রাণীকুলের সাথে তোমার সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। তুমি যদি বিবর্তনীয় জীব হয়ে থাকো তাহলে তুমি একসময় একটা শিম্পাঞ্জি থেকে আসছো, একটা শিম্পাঞ্জি একটা শিয়াল থেকে আসছে, একটা শিয়াল একটা এই মহিষ থেকে আসছে, মহিষ একটা জেব্রা থেকে আসছে। মানে এইভাবে করতে করতে প্রথমে অ্যামিবা থেকে শুরু করে আমার সাথে যদি আমার মায়ের নাড়ি কাটা না হইতো তাহলে আমি আমার মায়ের সাথে কানেক্টেড থাকতাম, আমার মা আমার নানির সাথে কানেক্টেড থাকতো, এভাবে পৃথিবীর সবাই কানেক্টেড থাকতো। এবং তারপরে এই এপরা কানেক্টেড থাকতো, মানে হচ্ছে হোমো হ্যাবিলিস, অস্ট্রালোপিথিকাস, এভাবে করতে করতে শিম্পাঞ্জি, তারপরে সবাই পিছনে গিয়ে আমরা দেখতাম যে কি সব প্রাণীকুল আমরা যদি নাড়ি না কাটি সবাই কানেক্টেড, শেষে দাঁড়ায় আছে একটা মাদার অ্যামিবা, প্রথম প্রাণ। কাটি না কাটলে আমি ওর আত্মীয় হই, অবশ্যই কোনো না কোনো স্তরে আজকে যে মুরগির মাংস দিয়ে আমি ভাত খাইছি ও আমার আত্মীয় লাগে, কিন্তু আমি কি ওইটারে এমপ্যাথেটিক্যালি ফিল করি কি না? যদি ফিল করি খাওয়াটা কোনো সমস্যা না, বুদ্ধ তো এটা বলছে খাইতে তো হবেই, আমি কোনোভাবেই সাইকেল থেকে বেরোতে পারবো না, আমি যদি মরেও যাই তারপরে আমি বারবার আমিও খাদ্য হবো কারণ সো এই সাইকেল থেকে বেরোয়া যাবে না। কিন্তু আমি কি অ্যাকনলেজ করতেছি কি না যে সাফারিংয়ের মাধ্যমে আমার নির্মাণ হইতেছে? যদি সেটা হয় তাহলে আমি চেষ্টা করবো সাফারিংটাকে মিনিমাইজ করব, সম্ভব না পুরোপুরি ইয়া করেন। ফলে আপনার কথা সত্য যে বুদ্ধ যখন বলতেছে সর্বে সত্তা সুখিতা ভবন্তু, তখন আসলে ও আসলেই সর্বে সত্তাকে সুখী করা সম্ভব না, কিন্তু যেটা করা সম্ভব সেটা হচ্ছে যে সবাই যদি তার এমপ্যাথিটাকে বজায় রাখে তখন তার পক্ষে শুধুমাত্র সার্ভাইভালের জন্য যতটুকু ক্ষতি করা না করলেই না, তার বাদে বাকি সবাইকে সুখী রাখা তার জন্য খুব সম্ভব হয়ে যায়। কথাটা আপনি বুঝতে পারলেন না। আজকে থেকে 300 বছর আগের একটা মানুষ সারা জীবনের মাংস কনজামশন কতটুকু আপনি একটু চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করেন তো। আজকে থেকে 300 বছরের একজন মানুষ, আপনি যে আপনার জীবদ্দশায় ধরেন 30,000 মুরগি খেয়ে ফেলছেন কোনো না কোনো সঙ্গে, ফাঁকে ফুঁকে চিকেন খেয়ে, আপনার 300 বছর আগের অ্যানসেস্টর কি 30,000 মুরগি খেতে পারছেন? ওর এই যে প্রত্যেকটা প্রাণ ও বাঁচতেছে, কক কক করে উঠতেছে, ওর জীবন ইয়া, ওর সাথে আপনার যে নির্মাণ, ও আপনার যেভাবে আত্মীয়, কখন ভাবছেন 30,000 অ্যানসেস্টর জেনোসাইড আপনি করছেন আপনার শুধু টেস্টের জন্য? ভাবেনই তো নাই বিষয়টা। কিন্তু আজকে থেকে 300 বছর আগে এটা ছিল না, কারণ পোলট্রি হচ্ছে 100 বছরের ঘটনা, 100 বছরের কম সময়ের ঘটনা। ফলে এই যে আপনার চোখের সামনে একটা ঘটনা ঘটে না দেখেই আপনি ওইটার সাথে এমপ্যাথেটিক্যালি কানেক্টেড হন না, রিজনিং দিয়ে আপনি বুঝেন না যে কি হইতেছে, কেমনে আইতেছে আমার কাছে বিষয়গুলো, আমার কাছে যে শার্ট আসতেছে এর পিছনে কতগুলা কোথায় থেকে সুতা আসতেছে, সেটার জন্য কতটুকু পানি লাগতেছে, সেই পানি কোত্থেকে আসতেছে, সেই পানি কোথায় যাইতেছে, I have no idea. আমি মনে করতেছি যে আমি নিউজ টাইপ করতেছি, ওইখান থেকে টাকা আসতেছে, ওইটার থেকে ওইটা গেছে। তো সহজ না তো বিষয়গুলো।
মানে এই পুরো বিষয়টার ভিতরে যখন আপনি ঢুকে যাবেন, এই সর্বসত্তার সাথে আপনার নিজের বিলীন করতে পারবেন সব কিছুকে। আপনি প্রত্যেকটা কম্পন, এই যে আপনার ধরুন আপনার শরীরের উপরে ব্যাকটেরিয়া ঘুরে ঘুরে করতেছে, আপনি ওর জন্য দুঃখ অনুভব করা শুরু করবেন। আবার আপনি জানেন আপনার শরীরে এরকম অনেক প্রাণী আছে যেটা জাস্ট আপনার মৃত্যুর সময় অ্যাক্টিভ হবে, আপনি যদি মারা যান তখনই এই কিছু জিনিস মৃত্যুর সাথে সাথে, মৃত্যুর পরেই শুধুমাত্র অ্যাক্টিভ হতে পারে। তাহলে এই যে এই ধরনের অণুজীবগুলোর অসংখ্য ধরনের নির্মাণ, তাদের অসংখ্য গৃহবসতি, আপনার একবার হাত দেওয়ার সাথে সাথে মনে হয় হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণ শেষ হয়ে গেল। আপনি যদি অ্যাকনলেজ করবেন যখন, তখন আপনি সতর্ক হয়ে যাবেন সব বিষয়। বুদ্ধ বলতেছে সেটাই, আপনি অ্যাকনলেজ করেন, জাস্ট অ্যাকনলেজ, প্রসেসটাকে অ্যাকনলেজ করেন। মুরগি কীভাবে আসছে, আপনি খান, খাইতে আপনাকে হবেই, আপনার কাছে বিকল্প নাই, আপনার প্রোটিন দরকার আছে। বুদ্ধ বলতেছে এটা যে অ্যাস্থমা রোগ নিয়া, ডায়াবেটিস নিয়া, বুকের ভিতরে কষ্ট দিয়ে মরে যাওয়ার কোনো মানে নাই, কিন্তু আপনি অ্যাকনলেজ করেন ঘটনাটা, অ্যাকনলেজ করে এমপ্যাথি বাড়ান, আপনি বোঝার চেষ্টা করেন ঘটনাটা কী করতেছে। তাহলে এই এমপ্যাথি বাড়ালে আপনি তার জন্য একটা কিছু চিন্তা করবেন যে কী করলে দুঃখটা কমানো যায়, ওর কষ্টটা কমানো যায়। সেই চিন্তা করে আপনি আর্টিফিশিয়াল মিট ডেভেলপ করবেন। তারপরে আপনি এমন একটা ব্যবস্থা করবেন যে আপনি কাউরে কষ্ট না দিয়েই শুধু খনিজ দিয়ে বানাতে পারবেন। এরপরে আপনি আরও সরলতা হয়ে যেতে পারবেন, আপনি একটা ট্যাবলেট দিয়েই ওই মাংস খাওয়ার ফিলিং নিয়ে আসতে পারবেন। এইভাবে আপনি অসংখ্য বিষয় যদি আপনি ছোট করে আনছেন, ফলে আপনার জাস্ট খালি এমপ্যাথি যদি আপনার নাড়া দিয়ে ওঠে, তাইলে আপনি দেখবেন সভ্য সত্তা সুখী হয় কিভাবে।